বর্তমান সমাজে নৈতিকতার ব্যাপক অবক্ষয় ঘটতেছে। কি বলেন? ইংলিশে বলা হয় মোরালিটি, নৈতিকতা। এখন এই মোরালিটি এখন মরালিটি হয়ে গেছে, মানে নৈতিকতা নাই। কি বলেন, আছে নৈতিকতা? তো সেই নৈতিকতা অবলম্বন করতে হলে প্রথমে যেই বিষয়টা চলে আসে সেই বিষয় হচ্ছে তাকওয়া। কোন বিষয় চলে আসে বলেন? তাকওয়া। নৈতিক চরিত্র গঠনের প্রথম এবং প্রধান মাধ্যম হচ্ছে তাকওয়া, ক্ষুধাভীতি, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবন পরিচালনা করায় হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য উত্তম আদর্শ হিসাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানব জাতির জন্য উত্তম আদর্শ হচ্ছে একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআন পবিত্র কোরআন হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি। হযরত আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল, হে আয়েশা, রসুলের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা প্রত্যুত্তরে বলেছে, তুমি কি কোরআন দেখো নাই? রসুলের চরিত্রটি হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের বাস্তব নমুনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের সামনে আল্লাহ পাক উপস্থাপন করেছেন। রসুলের গোটা জীবনটাই হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তো আজকের বিষয় হচ্ছে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে নৈতিকতার প্রয়োজন। বর্তমান সমাজে নৈতিকতার ব্যাপক অবক্ষয় ঘটতেছে। কি বলেন? ইংলিশে বলা হয় মোরালিটি, নৈতিকতা। এখন এই মোরালিটি এখন মরালিটি হয়ে গেছে, মানে নৈতিকতা নাই। কি বলেন, আছে নৈতিকতা? তো সেই নৈতিকতা অবলম্বন করতে হলে প্রথমে যেই বিষয়টা চলে আসে সেই বিষয় হচ্ছে তাকওয়া। কোন বিষয় চলে আসে বলেন? তাকওয়া। নৈতিক চরিত্র গঠনের প্রথম এবং প্রধান মাধ্যম হচ্ছে তাকওয়া, খোদাভীতি, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবন পরিচালনা করায় হচ্ছে তাকওয়া। তাকওয়ার বিষয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন একজন বয়োজ্যেষ্ঠ সাহাবীকে যে তাকওয়াটা কি, তাকওয়া সম্পর্কে আমাকে একটু অবগত করবেন? তখন বলেছিলেন, হে ওমর, তুমি কি এরকম কোনো রাস্তা দিয়ে চলেছ, রাস্তার দুই পাশে কাটা লতাপাতা, কাঁটাযুক্ত গাছ, মাঝখান দিয়ে সরু রাস্তা, সেখান দিয়ে তুমি কিভাবে চলেছ? হযরত ওমর বললেন যে আমার শরীরটাকে আকর্ষিত করে খুব সতর্কতার সাথে আমি সেই রাস্তা দিয়ে গিয়েছি যেন কোনো কাটার আঁচড় আমার গায়ে না লাগে। সাহাবী বললেন যে হে ওমর, এটাই হচ্ছে তাকওয়া। আপনি যে সমাজে বসবাস করবেন সেই সমাজে চুরি থাকতে পারে, জিনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাসী থাকতে পারে, মদ, জুয়া থাকতে পারে। সেই সমাজে আপনার জীবনটাকে এরকমভাবে লাইফ লিড করতে হবে, সেই সমাজে আপনার জীবনটা এরকমভাবে পরিচালিত করতে হবে যেন কোনো গুনার গ্লানি, কোনো পাপ, কোনো অন্যায় যেন আপনাকে ছুঁয়ে না ফেলতে পারে। এটাই হচ্ছে তাকওয়া। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দাগণ, আল্লাহকে তোমরা ভয় করো। কাকে ভয় করবে বলেন? আল্লাহকে ভয় করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দাগণ, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করো, ভয় পাওয়ার মতো ভয় করো। যেরকম ভয় করা উচিত আমাদের প্রভুকে, সেরকম ভয় করার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন যে তোমরা যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যু বরণ করিও না। কার কথা বলেন? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, হে বিশ্বাসী বান্দাগণ, আমি আল্লাহকে তোমরা যথাযথভাবে ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে বিপদ আছে না? আছে। পরিপূর্ণ ঈমান গ্রহণ করতে হবে, পরিপূর্ণ ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলিক ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, আমানু আমানু বিল্লাহ আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলি, যে তোমরা ঈমান আনো বিল্লাহি আল্লাহর প্রতি, ও রসুলি রসুলগণের প্রতি, ও কিতাবি এবং রসুলের উপর যে কিতাব নাজিল করা হয়েছে, আল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলিক, এবং পূর্ববর্তী যেই নবীদের উপর যেই কিতাব নাজিল করা হয়েছে সেগুলোর প্রতিও তোমরা ঈমান আনয়ন করো। ওমাই ইয়াকফুর বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলতেছেন, ওমাই ইয়াকফুর বিল্লাহ, আর যারা আল্লাহকে অস্বীকার করে এবং ফেরেশতাদেরকে যারা অস্বীকার করে, ওয়া কুতুবি এবং তার কিতাবকে যারা অস্বীকার করে, ও রসুলি এবং রসুলদেরকে যারা অস্বীকার করে, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের প্রতি যারা অবিশ্বাস করে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, তারা নিশ্চিত পথভ্রষ্ট হয়ে গিয়েছে, তারা পথভ্রষ্ট মধ্যে নিমজ্জিত রয়েছে। অতএব আল্লাহ পাক বলেছেন যে পরিপূর্ণ ঈমান গ্রহণ করো।
পরিপূর্ণ ঈমান। একজন মুমিন যখন আখিরাতের প্রতি পরিপূর্ণ ঈমান আনয়ন করবে, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে, জবাবদিহি আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। এই কথা যখন সে স্মরণ রেখে পরকালের প্রতি সে বিশ্বাস রেখে তার জীবন অতিবাহিত করবে, তার দ্বারা অনৈতিক কাজ হবে বলেন? অনৈতিক কোনো কাজ হবে? অনৈতিক কাজ হবে না। কাজেই আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, রসুলগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, আখিরাতের প্রতি পুনরুত্থানের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, এই বিশ্বাসগুলো পরিপূর্ণ করার কথা কে বলেছেন বলেন? আল্লাহ পাক বলেছেন। সম্মানিত হাজিরিন, নৈতিকতা অর্জন করার আমাদের উত্তম মানদণ্ড কে বলেন? মানদণ্ড হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের উত্তম আদর্শ। রসুল হচ্ছেন আমাদের আদর্শ মডেল। আমাদের মডেল কে বলেন? রসুল হচ্ছেন আমাদের মডেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক সূরাতুল কলামের চার নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। নিশ্চয়ই রসুল মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আমরা এরকম একটি মানুষকে ফলো করব যার ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। বিভিন্ন সরকারি ক্ষেত্রে চারিত্রিক সনদ লাগে না? কি করে গ্রাজুয়েট অফিসার যারা, তারা সত্যায়ন করে দেন চারিত্রিক সনদ। আমাদের রসুলের চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন বলেন? স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন যে রসুল হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানব জাতির জন্য শ্রেষ্ঠতম আদর্শ। সুবহানাল্লাহ। আমাদের জন্য শ্রেষ্ঠতম আদর্শ কে বলেন? রসুল। রসুল একদম নিজের গড় থেকে শুরু করে রসুল রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছেন। শুধু তাই নয়, ওনার দৈনন্দিন যে কাজগুলো করেছেন, পরিবারের সাথে, বিবির সাথে, এমনকি বাথরুমে কিভাবে গিয়েছেন, ইস্তেঞ্জা কিভাবে করেছেন, এভরিথিং বিষয় হাদিসের মাধ্যমে প্রকাশ করেছেন। সকল বিষয়ে আল্লাহর রসুল আমাদেরকে আদর্শতা শিক্ষা দিয়েছেন, আমাদেরকে সকল বিষয় অবগত করেছেন, কোন আমল কিভাবে করতে হবে, সকল বিষয়ে আমাদের আদর্শ হচ্ছেন কে বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে সকল বিষয়ে শিক্ষা দিয়েছেন, আমরা কিভাবে পবিত্র হব, কিভাবে কলুষিত থেকে মুক্ত থাকব, নিজেকে কিভাবে পরিশুদ্ধ পরিশুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফলতা অর্জন করলো যে নিজেকে পবিত্র এবং পরিচ্ছন্ন করলো, যে নিজেকে পবিত্র পরিচ্ছন্ন করলো সে ব্যক্তি সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। অকদ খাবা মান দাসসাহা, কুস্বভাব যার মধ্যে রয়েছে, কুস্বভাব দ্বারা কলুষিত হলে সে নিজেকে ধ্বংস করলো। অকদ খাবা মান দাসসাহা, আর সেই ব্যর্থ হয়ে গেল যে তার নিজেকে কুস্বভাব দ্বারা কলুষিত করলো, সে ব্যর্থ হয়ে গেল। নাউজুবিল্লাহ। কাজেই নৈতিকতা অর্জন করার কত গুরুত্ব কোরআন এবং হাদিসের মধ্যে। কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়ে গেল যে তার নিজেকে পরিশুদ্ধ করলো, আর ওই ব্যক্তি ব্যর্থ হয়ে গেল অকদ খাবা মান দাসসাহা, যে নিজেকে পাপ পঙ্কিলতা, নিজেকে পাপ করতে করতে নিজের প্রতি জুলুম করেছে, কুস্বভাব দ্বারা নিজেকে কলুষিত করেছে, সে ব্যর্থ হয়ে গেল। দুনিয়াতেও ব্যর্থ হবে, পরকালেও ব্যর্থ হবে। সম্মানিত হাজিরিন, নৈতিকতা অর্জন করার কত গুরুত্ব আমরা কোরআন এবং হাদিসের দ্বারা আমরা বুঝতে পারতেছি।